ফ্রান্সের পুড়ে যাওয়া নটরডেম ক্যাথেড্রাল পুন:নির্মানে দেশটির শীর্ষ ধনী ও গ্রুপগুলো এই পর্যন্ত ১২০ কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এই দানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। সমালোচকরা বলছেন, কর সুবিধা নিতেই নটরডেমে দানে উৎসাহী গ্রুপগুলো। এ নিয়ে বিক্ষোভও দেখিয়েছে ইয়েলো ভেস্ট আন্দোলনকারীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ফরাসি ঐতিহ্যের অন্যতম নিদর্শন নটরডেম ক্যাথেড্রাল পুড়ে যাবার পর ঘোষণা আসে পুনর্নির্মাণের। ব্যয় নির্বাহে জাতীয় তহবিল গঠনের ডাক দেয় সরকার, যাতে সাড়া দিয়ে মাত্র 2 দিনে দেশটির শীর্ষ ধনী আর ব্যবসায়িক গ্রুপগুলো ১২০ কোটি ডলার যোগান দেওয়ার ঘোষণা দেয়। স্বল্প সময়ে ধনীদের বিশাল অঙ্কের এই সহায়তার প্রতিশ্রুতি ফ্রান্সে জন্ম দিয়েছে নতুন বিতর্কের। সমালোচকরা বলছেন, নটরডেম গির্জা পুনর্নির্মাণে অর্থায়নের মূল উদ্দেশ্য কর অব্যাহতি পাওয়া, কেননা দেশটির আইন অনুযায়ী এ ধরনের তহবিলে দান করলে ৬৬ ভাগ পর্যন্ত কর অব্যাহতি পাওয়ার সুযোগ রয়েছে।
Manifestement, cette histoire nous démontre que les gens ont beaucoup d'argent.
এটা পরিষ্কার যে মানুষের হাতে অনেক টাকা আছে এবং প্রথমেই যে চিন্তাটা মাথায় আসে তা হলো এই দানে বড় অঙ্কের কর অব্যাহতির সুযোগ আছে।
Et il y a un premier scandale qui vient après, c'est que parmi toutes ces promesses de dons, il y avait une potentielle défiscalisation.
অর্থাৎ কেউ যখন বড় অঙ্কের টাকা দেবে সে ৬৬ ভাগ পর্যন্ত কর ছাড় পাবে।
C'est-à-dire que quand des gens donnent beaucoup d'argent, 66% de cet argent est défiscalisé, c'est-à-dire que ça coûte aux deniers publics.
তার মানে জনগণের তহবিল ক্ষতিগ্রস্ত হবে।
এই তহবিলে এককভাবে ২২ কোটি ডলারের বেশি অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দেয় বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড লুই ভুটনের মালিকানা প্রতিষ্ঠান LVMH।
Bonjour Monsieur Arnaud.
যদিও এমন দাবি প্রত্যাখ্যান করে তারা বলছে, কর ছাড় পেতে এ অর্থ দেওয়া হয়নি, এখানে জাতীয় স্বার্থ প্রাধান্য পেয়েছে।
Je vous invite tous à aller sur Internet et faire part. On fait une œuvre d'intérêt général.
আমরা জাতীয় স্বার্থে কাজ করছি। দুর্ভাগ্যজনক হলো, এই কাজের জন্য প্রশংসা করার পরিবর্তে আমাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
Qui, hélas, de ce que l'on peut voir dans certaines émissions de télévision où règne plutôt la mesquinerie et la jalousie que la recherche de l'intérêt général.
এমনকি দেশের বাইরেও আমাদের উদ্দেশ্যকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এটা খুবই দুঃখজনক এবং হতাশার।
একইভাবে এই দান থেকে কর সুবিধা না নেয়ার ঘোষণা দিয়েছে গুচি ও সেন্ট লরেনের মালিকানা প্রতিষ্ঠান কেরিং গ্রুপও। এমন ঘোষণা দিয়েছে আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠানও, যেটিকে স্বাগত জানিয়েছে ফরাসি প্রেসিডেন্ট অফিসও।
Je crois qu'on a rappelé aussi qu'un certain nombre de grandes entreprises et de fondations ont rappelé qu'elles ne voulaient pas faire une opération de défiscalisation et qu'au contraire, elles renonçaient à la défiscalisation
কয়েকটি বড় কোম্পানি এবং ফাউন্ডেশন ঘোষণা দিয়েছে যে এই অর্থায়নের বিপরীতে তারা কোনো কর অব্যাহতি চান না। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই জায়গার বিষয়ে তারা সত্যিই উদ্বিগ্ন, অর্থের বিষয় নয়।
des sommes qu'elles allaient verser. Je crois que c'est très important de montrer que c'est un intérêt pour le lieu, mais un désintérêt financier.
কেউ প্রচারণা কিংবা টাকা বানানোর চিন্তা করছেন না।
এমন ঘোষণায়ও বিতর্ক থামেনি, বরং আরেকটু বেড়েছে। দেশটির শ্রমিক ইউনিয়নগুলো বলছে, বড় এসব গ্রুপের হাতে বিপুল অর্থ থাকলেও তারা কর্মীদের বেতন বাড়াতে কখনো আগ্রহ দেখায়নি।
Quand on dit qu'il y a de l'argent dans ce pays, c'est-à-dire qu'il y a des milliardaires qui ont beaucoup, beaucoup d'argent.
দেশে অনেক টাকা আছে, এখানে অনেক শীর্ষ ধনী আছে যাদের অনেক টাকা আছে। এক ক্লিকে যারা ১০০ মিলিয়ন ২০০ মিলিয়ন ইউরো খরচ করতে পারে।
Vous vous rendez compte, en un clic, j'allais dire 200 millions, 100 millions, ça montre aussi les inégalités, ce que nous dénonçons régulièrement, les inégalités dans ce pays.
এটা প্রমাণ করে যে এদেশের সমতার অভাব রয়েছে, যা আমরা সবসময়ই বলে এসেছি। আমার জানার ইচ্ছে ওইসব প্রতিষ্ঠানের কর্মীদের অবস্থা কেমন, যেসব প্রতিষ্ঠানের সিইওরা বলে আমাদের অনেক খরচ, বেতন বাড়ানোর টাকা নেই।
Et j'aimerais connaître la position des salariés des groupes que dirigent ces PDG qui
এর সাথে সহমত জানিয়ে ফ্রান্সের ইয়েলো ভেস্ট আন্দোলনকারীরা প্যারিসে র্যালি করেছে শনিবার, যার মূল সুর ছিল, সবই নটরডেমের জন্য, দরিদ্রদের জন্য কিছুই নেই, আমরা সবাই cathedral. Business report, Maasranga television.